ছোটবেলায় ছেলের ব্যবহার বাবার সাথে। এ বাবু একবার শোন। কি হলো বাবা? যাই। কি বলো? একবার বাজারে যেতে পারবি?
না, তোমার কিছু আনতে হবে নাকি?
একটা ওষুধ আনতে দিতাম বাবা।
পয়সা দাও তাহলে নিয়ে আসছি।
পয়সাটা দি, এনে পয়সা, এক পাতা নিয়ে আয় ওষুধ। এতটা বেলা হয়ে গেল, এখনো ছেলেটা বাজারে কি করছে? এখনো কি করছে কে জানে।
না বাবা ওষুধ
এনেছিস বাবা? এতক্ষণ তোর জন্য আমার খুব চিন্তা হচ্ছিল রে। দেখেছো আমার ছেলে কত ভালো ছেলে? আমি তোমাকে বলি না যে আমার ছেলের মতন কেউ ছেলেই হবে না, আমার ছেলে প্রচুর ভালো ছেলে। আর পঁচিশ বছর পর ছেলের ব্যবহার। বাবু একবার শোন বাবা। কি হয়েছে বলো? সবসময় এটা ঘন ঘন করো কেন? আমি কি আর এমনি এমনি কি ঘন ঘন করছি রে বাবা? আমার কাশিটা না দুদিন খুব বেড়েছে, একটু ওষুধ এনে দিতে পারবি বাজার থেকে? সবসময় কাজ আর কাজ, ঘরেতে থাকারই জন্য নেই, নিজের কাজ নিজে করতে পারো না। আমার এখন অফিস আছে, আমি যেতে পারবো না, আমি বেরোচ্ছি, তোমার ওষুধ তুমি নিয়ে চলো। তুই এই কথা বলতে পারলি আমাকে? আমি তোকে এত কষ্ট করে বড় করলাম।
ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার। ছেলে আমার মস্ত।
আমি কি ভাবলাম আর কি হয়ে গেল। এদিন আমাকে দেখতে হবে এটা আমি স্বপ্নেও ভাবিনি।
নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। ছেলের আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম।